দর্শক রয়েছে ছাতড়াহাটে, আর আজ হচ্ছে দর্শক আহ সোমবার বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সুন্দর সুন্দর আমরা শাহিওয়াল গরুগুলো দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করব। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর। কত ভাই এটা? পঁচানব্বই চাওয়া দাম। কত বলতেছে? পঁচাত্তর ছিয়াত্তর বলছে। পঁচানব্বই চাওয়া দাম, কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে। আর এটা ভাই বাহাত্তর বলছে না, চাচ্ছে না। কত বলছে? পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি। মাশাআল্লাহ দর্শক, ছাতড়াহাটে আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টায়। বেচা কিনা মোটামুটি বকনা গরুর একটু কম বোঝা যাচ্ছে বেচা কিনা এখন বর্তমান। এই ধরনের গরুগুলো কত হলো দাদা এটা? এই ধরনের গরুগুলোই বেশি বেচা কিনা হচ্ছে, কারণ রমজান মাসের জন্য অনেকে কিন্তু রেডি করবে, যার কারণে হাড্ডি সারগুলোই ইয়ে করতেছে। বকনাটার উলানও কিন্তু ভালো আছে, নাভি কম্বল ফার্স্ট ক্লাস। ছাতড়াহাটে দর্শক, নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। ভাই এটা কত ভাই? এটা একশো বিশ চাচ্ছে না? কত বলছে দাম? নব্বই পঁচানব্বই। একশো বিশ চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম দর্শক। কত হলো ভাই এটা? চুয়াত্তর হাজার। চুয়াত্তর হাজারে দেখেন দর্শক গাবিটা বিক্রি হলো। কত হলো ভাই এটা?
চল্লিশ পড়ে গেল।
চল্লিশ পড়লো। হ্যাঁ, চল্লিশ হাজার। যেমন টাকা তেমন গরু, মাশাআল্লাহ। এটা মনে হয় গত বুধ সোমবার ছিল। কত ভাই কত? পঁচাশি চাচ্ছে না? কত বলছে? বাহাত্তর তিয়াত্তর। হ্যাঁ, পঁচাশি চাওয়া দাম দর্শক। আমদানি দর্শক মোটামুটি বকনা গরুর একটু কম রয়েছে, তবে অন্যান্য গরুর বেচা কিনাটা একটু বেশি হচ্ছে। মানে যেগুলো হাড্ডি সার সেইগুলোই কিন্তু বেচা কিনা বেশি, আর মোটাগুলো একটু কম, মোটা বকনাগুলো। এই পাশেও বকনা, এগুলো একটু সাইজে ছোট, মোটামুটি আহ পঞ্চাশ পঞ্চান্ন এরকম দামের বকনাগুলো ওই পাশে। আর এই পাশে যেগুলো এগুলো বড়। তা আমরা এই পাশেই নিয়ে যাব আপনাদের দর্শক।
এটা কত ভাই? বাষট্টি। বাষট্টি চাচ্ছে দর্শক, দাম দর করে নিতে পারবেন। এগুলো মোটামুটি পঞ্চান্ন, ছাপ্পান্ন, বাহান্ন এর মধ্যে এই বকনাগুলো আর কি।
কত বা জোড়া কত রে বা?
প্রচন্ড ভিড়।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো।
এত গরুর দাম বেশি।
বেশি হয়ে গেছে বাজার। হ্যাঁ, এই বাচ্চাটা কত ভাই? বাষট্টি চাচ্ছে না? কত দাম বলছে এটা? পঞ্চাশ বাহান্ন। তার মানে এই সাইজের গুলো পঞ্চাশ পাঁচপান্ন এরকম আর কি। এই সাইজের গুলো গরু প্রতি এইগুলোতে মোটামুটি দুই চার পাঁচ সাত হাজার টাকা বেশি হয়েছে ছোটগুলোতে, আর বড়গুলোতে একটু আরো বেশি। আমরা ভিডিওর পাশাপাশি কিন্তু আমাদের নজর থাকে ভালো কোয়ালিটির কোনো জাত উন্নয়নের গরু পাওয়া যায় কিনা সেইগুলোর উপরে দর্শক। এরকম এইরকম কোনো গরু চোখে পড়ে নাই। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভিডিও লম্বা করব না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও আপডেট থাকবে অন্যান্য যে গরুগুলো রয়েছে সেইগুলোর। আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে বকনাগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।